বাঘে বসে কি কখনো খেলা হয়? ভাই শুনছেন বাঘে বসে কোনো খেলা হইতে?
আজকে খেলা হবে, আজকে হবে, আজকে হবে, আজকে খেলা হবে।
বাঘে আজকে খেলা হবে, আজকে খেলা হবে। বাঘে বসে কথা বলবেন ভাই? ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো। কি অবস্থা?
আমরা কিন্তু অনেকগুলো দর্শককে জিজ্ঞাসা করছি, একটু সামনে আসো। আমরা কিন্তু অনেকগুলো দর্শককে জিজ্ঞাসা করছি, মানে কেউ কথা বলতে রাজি নাই, মানে একজন ভাই রাজি হয়েছে। ভাই আপনার নামটা কি, আপনি কোন জায়গাতে আসছেন একটু বলবেন?
আমার নাম আলী হোসেন, আমি তিরিনগর থেকে আসছি।
ও আপনি ত্রিনগরের? ও আচ্ছা, যাক, ভালো আছেন?
জি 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 আলহামদুলিল্লাহ।
জি, তাহলে তো আজকে তো মানে মনপুর,
আজকে মনপুর আর মাধবপুর খেলা, বাঘে বসে লড়াই।
ও মানে মনপুর তো ত্রিনগর কাছাকাছি গ্রাম, ও সেজন্য আপনি আসছেন।
জি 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 আচ্ছা।
ও আমি মনে করছি আপনার বাসা বোধহয় অনেক দূরে, সেজন্য।
না না, আমার বাসা তিরিনগর ভাই।
না, মনপুরের আর ত্রিনগরের মানে পাশাপাশি গ্রাম, যেহেতু আপনি আসছেন, আজকে দর্শকের বিষয় বা খেলার বিষয় একটু বলেন, আপনি খেলাকে কেমন ভালোবাসেন বা দর্শক কিরকম হয় শৈলপুর মাঠে একটু বলেন।
আজকে দর্শক বাঘে বসে খেলা হবে। আজকে দর্শক 25,000-এর উপর হবে দর্শক।
প্লাস 25,000 প্লাস দর্শক হবে।
হ্যাঁ দর্শক হবে আজকে খেলা। অনেক উপভোগ খেলার, আমি ফুটবল খেলাকে অনেক উপভোগ করি, অনেক ভালোবাসি।
আপনার কথা যে বাঘে বসে খেলা হইব, মানে এই একটা কথা মানে কিছুক্ষণ আগে একজন দর্শক মুরব্বী লোকে বলছে, ঠিক আছে, একটা মুরব্বী লোকে বলছে বাঘে বসে আজকে খেলা হবে। আমি মুরব্বী লোকে প্রশ্ন করলাম বাঘে বসে কি কখনো খেলা হয়?
খেলা হবে
ভাই শুনছেন বাঘে বসে কোনো খেলা হইতে?
আজকে, খেলা হবে আজকে হবে, আজকে হবে, আজকে খেলা হবে, আজকে হবে, আজকে হবে, আজকে হবে।
বাঘে আজকে খেলা হবে, আজকে মানে বাঘে বসে খেলা হইব। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, উনি কিন্তু বলতেছে আজকের খেলা বাঘে বসে খেলা হবে, অনেক সুন্দর খেলা হবে আশা করি। যেহেতু দর্শক ভাইরা বলতেছে, উনি কিন্তু মানে বাইরে থাকে, আপনি কোন জায়গায় থাকেন?
আমি সৌদি আরব থাকি।
উনি কিন্তু বাইরের প্রবাসী মানুষ, ঠিক আছে। উনি কিন্তু খেলা দেখার জন্য মানে কাজ কাম ছেড়ে, মানে ফ্যামিলি ছেড়ে, যে জায়গাতে ফ্যামিলিকে সময় দিবে, ফ্যামিলি সময় না দিয়ে উনি কিন্তু চলে আসছে খেলা দেখার জন্য, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ভাই, thank you.
হ্যাঁ।
Okay okay ভাই।